SIR এর এনুমারেশন ফর্ম 100% সাবমিট করার তাগিদে রাজ্য থেকে অবজারভার হিসেবে মাননীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজ ভগবানগোলা 2 ব্লকের ওয়ার রুমে এসেছিলেন। পরিদর্শন করার পর 97% ফর্ম জমা হয়েছে, সেটা দেখে খুশি হয়ে সকল টিএমসি নেতৃত্বকে ধন্যবাদ জ্ঞাপন করলেন মাননীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। একইভাবে বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। ব্লক সভাপতি গোলাম সাদিয়ার তিনি বললেন, আমাদের ভগবানগোলা 2 ব্লকে 98% SIR এর এনুমারেশন ফর্ম সাবমিট করা সম্ভব হয়েছে। অর্থাৎ সরকারি তথ্য অনুযায়ী 1,27,600 ভোট রয়েছে, তার মধ্যে 1,26,007টি ভোট সাবমিট হয়েছে। মাত্র 1593টি ভোট কোনো কারণবশত বা সম্ভবত কি কোনো সমস্যা হয়েছে, সেগুলো নিয়ে আমরা আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার, আমাদের ব্লকের বিডিও সকলে মিলে ইলেকশন এক্সিকিউটিভ বা আধিকারিকগণ যারা আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে 100% করার চেষ্টা করছি। এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, সহসভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, জয়ন্তী সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক এবং ব্লক অঞ্চল নেতৃত্ব এবং জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
দেখুন, প্রথম বিষয় হচ্ছে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যেভাবে নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা জেলা ধরে ধরে রাজ্য থেকে নেতৃত্বরা যেখানে যেখানে যাকে পাঠিয়েছেন, আমাদের মুর্শিদাবাদ জেলায় আমাদের প্রিয় রাজ্যসভা সাংসদ এবং রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় উনি পৌঁছে গেছেন মুর্শিদাবাদ জেলায় এবং আজকে উনি ভগবানগোলা 1 নম্বর ব্লক এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকে যে আমাদের SIR নিয়ে যে ওয়ার রুম ভিজিট, সেই ওয়ার রুম ভিজিট এবং কাজে তদারকি করতে এবং মানুষজনকে যারা কাজ করেছেন তাদেরকে আরও উদ্বুদ্ধ করার জন্য এবং সমস্তটা খতিয়ে উনি দেখলেন এবং উনি খুবই আপ্লুত এবং উনি সবাইকে খুব বাহবা দিয়েছেন এবং এই কাজ করার জন্য সমস্ত সহযোদ্ধাদেরকে এবং আমিও ভগবানগোলা বিধানসভার পক্ষ থেকে BLA 2 থেকে শুরু করে বুথ সভাপতি থেকে শুরু করে যারা নির্বাচিত সদস্য সদস্য আছেন, যারা আমাদের বুথ নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, অঞ্চল সভাপতি, সমস্ত ব্লকের টিম, ব্লকের আমাদের ব্লক সভাপতি থেকে শুরু করে দুই ভাইস প্রেসিডেন্ট আছে দুই ব্লকের, এখানে আমাদের মুক্তার হাসান থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু মহিলা সভাপতি সবাই মিলে মানে পুরো টিম, হোল টিম, আমাদের টিটু থেকে শুরু করে সবাই আমাদের যেভাবে প্রধানরা সহ যেভাবে সহযোগিতা করেছে একদম গ্রাউন্ড লেভেলে, সেটা সত্যি আমরা তাদেরকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং পার্টির পাশে এই যে মানুষের যে দুর্দশা এবং পার্টির হয়ে তাদের কাজ করার যে একটা মানসিকতা, তার জন্য আমরা স্যালুট জানাচ্ছি তাদেরকে।
ঋতব্রত ভট্টাচার্য এলেন, তিনি কি বললেন আপনাদের কাজ দেখে?
দেখুন, তিনি খুব খুশি এবং খুবই আপ্লুত যে আমাদের যে কনস্ট্যান্ট এবং মানে ধারাবাহিকভাবে কিন্তু আমাদের এই যে প্রথম দিন থেকে যে আমাদের যুদ্ধ শুরু হয়েছিল SIR নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছিল, এটা কিন্তু কনস্ট্যান্টলি কিন্তু একই রকমভাবে ধারাবাহিকভাবে কিন্তু আমরা ভালো ফল করে গেছি।
ভগবানগোলা বিধানসভা এখন পর্যন্ত কতটা ফর্ম জমা হয়েছে?
এখনও পর্যন্ত আমাদের মোটামুটি 96% আপনার অ্যাবভ হয়ে গেছে। হ্যাঁ, না, তার মধ্যে যারা মৃত ব্যক্তি আছে বা যারা এখান থেকে বিয়ে হয়ে অন্যত্র স্থানান্তরিত হয়েছে, এরকম বহু ভোটার আছে, এরকম কিছু ভোটার আছে, তাদেরকে এখান থেকে বাদ যাবে এবং তাদের জন্য সেগুলো হয়তো আমাদের 100% আমরা হয়তো পৌঁছাতে পারবো না সেই বিষয়টা।
আমাদের আজকে সাংসদ এবং আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং উনি আমাদের ভগবানগোলা 2 সর্বোপরি বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন কাদের সরকারের কাজের প্রতি উনি সন্তুষ্টি জ্ঞাপন করেছেন। সর্বোপরি আমাদের ভগবানগোলা 2 যারা বিএলও ছিলেন, বিএলও 2 ছিলেন, তারা কিন্তু খুব ভালোভাবে কাজ করেছেন, তার জন্য তাদেরকে স্যালুট এবং কুর্নিশ জানাই। সর্বোপরি অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, শাখা সংগঠনের সমস্ত সভাপতি থেকে শুরু করে সকলে কিন্তু এই প্রক্রিয়ায় আমাদের পাশে ছিলেন এবং আমাদের সর্বতোভাবে সহায়তা করার ফলে আমরা দিদির দূত অ্যাপসে 99.23% কাজ করতে সম্ভব, মানে কমপ্লিট করতে পেরেছি। এবং সরকারিভাবে যে তথ্য, সরকারি তথ্য হচ্ছে 1,27,600 ভোট, তার মধ্যে 1,26,060টা অলরেডি মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে, মাত্র 1530টা 93টা এখন পর্যন্ত সম্ভব হয়নি।
ডিজিটাইজেশন।
এটা হচ্ছে ডাটাবেসের কিছু সমস্যা আছে, সমস্যা থাকার ফলে এটা হয়নি। আমরা রেয়াত হোসেন সরকার, সর্বোপরি আমরা ব্লক নেতৃত্ব, বিডিও সাহেব এবং ইলেকশন যে আমাদের এখানে এক্সিকিউটিভ মানে ডিপার্টমেন্ট আছেন, ওনার সঙ্গে সব সময় যোগাযোগ রাখছি। এটা খুব তাড়াতাড়ি আজ এবং কালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, 100% হয়ে যাবে।